ভেঙে দিয়েছে মনে হয়। বললাম না? চলে গেছে না?
চুরি ঘটনা বেনাচিতি চোদ্দ নম্বর ওয়ার্ডের কালীতলা কালী মন্দিরে বুধবার ভোররাতে ওই মন্দির থেকে চুরি হয়ে যায় প্রায় পঞ্চাশ লক্ষ টাকার সোনার অলংকার, প্রণামীর বাক্স, পুজোর বাসনপত্র। মন্দিরের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে চোরের ছবি, যার ভিত্তিতে ইতিমধ্যে তদন্তে নেমেছে ফরিদপুর ফাঁড়ির পুলিশ। সূত্রের খবর, এর আগেও বহুবার এই একই মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। পুলিশ কয়েকটি চুরির কিনারা করলেও চুরি এখনো বন্ধ হয়নি। মন্দিরের পুরোহিত বিভাস ব্যানার্জি জানান, এতদিন ধরে ভক্তরা মন্দিরে যা দান করেছেন তা সবই চুরি হয়ে গেল।
আমি সকালে যখন আসলাম, তার আগে আমার আসার আগে কিছুক্ষণ আগেই আমার মন্দিরের যে পরিচারিকা আছে, যিনি ধোয়া মোছা করেন, তিনি এসে দেখছেন যে মন্দিরের তালা ভাঙা। তারপরে পাড়ার নিকটে যারা আমার চেয়ে আছে, এই দামাপি বা রামকৃষ্ণ মণ্ডল, এদেরকে খবর দেওয়ার পর ওরা আসে, এসে দেখে যে তালা ভাঙা, কলসিবিল গেটের তালা ভাঙা। আমি তার আগে বলিনি, আমি দুটো করে তালা মেরে যাই কলসিবিল গেটে। তারপরেই যখন আমি আসলাম, তখন এখানে এসে আমি এই অবস্থা দেখতে পেলাম।
এলাকার প্রাক্তন কাউন্সিলর ও দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি জানান, দিন দিন চুরির হার যেভাবে বাড়ছে তাতে তিনি প্রশাসনের সাথে কথা বলছেন। এই চুরির পেছনে একজনই আছে। তিনি আরও জানান, পুলিশ তদন্ত করছে, শীঘ্রই চুরির কিনারা করতে পারবেন।
হ্যাঁ, আমরাও দেখছি, যেমন আমি যে ওয়ার্ডে থাকি সেই ওয়ার্ডেও আমরা দেখলাম বেশ কয়েকটা মন্দিরে পরপর চুরি হয়েছে এবং গতকাল রাতেও একটা মন্দিরে চুরি হয়েছে, যেটা কালী মন্দির আমাদের। এবং অন্যান্য বাড়ি বলুন, মন্দির বলুন, আমরাও দেখছি খবরে বিভিন্ন জায়গায় চুরিটা সত্যি বাড়ছে। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আমি বিশেষত আমাদের যে দুটো আইসি পড়ছে ওনাদের সাথে কথা বলেছেন এবং ওনারাও চেষ্টা করছেন, কিন্তু এখনও যে হয়তো কেউ একজনই আছে যে মন্দিরগুলোতে চুরি করছে, এমনি বারবার আমাদের ওয়ার্ডে একটা এক মানে চুরিগুলো হচ্ছে। তো প্রশাসনও চেষ্টা করছেন এবং আমরাও সিসিটিভির মাধ্যমেও চেষ্টা করছে, দেখা হচ্ছে। আজ কালকে যে রাতে চুরিটা হয়েছে, দেখা যাক কতদূর কি করা যায়। এবং বাড়িগুলোতেও দেখছি অনেক, কালকেও একটা খবরে দেখলাম যে বাড়িতে চুরি হচ্ছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।